নমস্কার, সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। তো চলুন প্রতিদিনের মতো আজকের ব্লগটা এখন থেকে শুরু করি। আজকে সকালবেলায় ঢাকি এসে গেছে পাড়ায় ঢাক বাজাতে। এই দেখুন, সবাইকে জানান দিতে এসে গেছে যে চড়ক উঠতে চলেছে। সকালবেলা তো মনটা একদম ভরে গিয়েছিল ঢাকের আওয়াজে, আবার সন্ধ্যাবেলা এই চাঁদের মুখটা দেখে আরও মনটা ভরে উঠল। চলুন, চাঁদটা দেখেই মনে হচ্ছে পূর্ণিমা, তাই না? তো কালকে বা পরশু দিনকেই হয়তো হবে পূর্ণিমা। এখন আমি আপাতত একটু ছোলা ভিজিয়ে রাখবো, কারণ কালকে আরোহী আর আরোহীর বাবা দুজনে মিলে উত্তুরি নেবে, মানে ওরা সন্ন্যাসী হচ্ছে। তো ছোলা আলু ভাজা খাবে, মানে ছোলাটা একটু সিদ্ধ করে নিয়ে আর ভেজে দেবো। তো সেটা কালকে বানাবো, কিন্তু আজকে থেকে ওটাকে ভিজিয়ে রাখতে হবে, কারণ কাল সকালেই তো বানিয়ে দেবো, তাই জন্য। চলুন আপাতত আজকে রাতের খাবারটা আমি বানিয়ে ফেলি। আজকে একটু সয়াবিনের তরকারি আর রুটি করব, যদিও নিরামিষই হবে। চলুন, তার জন্য সয়াবিনটাকে আমি প্যাকেটটা কেটে ফেললাম, আর এবার একটু গরম জল বসিয়ে দিয়েছি, সয়াবিনটা ভিজাতে দেবো বলে। সয়াবিনটা আমি একটু গরম জলে সবসময় ভিজিয়ে নিয়েই বানাই। চলুন এবারে আলুটা কেটে নিই, আদাটাও ছাড়িয়ে নিয়েছি, সাথে টমেটোটাও। আজকে আবার বাবু আসার কথা আছে, সেই জন্যই বিশেষ করে একটু সয়াবিনের তরকারিটাই বানাচ্ছি। তবে আরোহীও পড়তে গেছে, পড়ে টড়ে বাড়ি আসবে আর তার সাথে ভাইকে নিয়ে আসবে। তো বাবুকেও ফোন করলাম, তো ও নাকি পড়তে গেছে, দু ভাই বোনেই পড়ে টড়ে আসবে। তো সেই জন্য একটু টিফিনটাও বানিয়ে ফেলছি, মানে টিফিনেও বানাবো আজকে একটু চাউমিন। সন্ধ্যাবেলা আরোহীর বাবা এসে প্রতিদিন বায়না কী খাবো, তো সেই জন্য আজকে একটু টিফিনে চাউমিন বানাচ্ছি, কারণ বেচারিরা দুদিন ভোর আবার নিরামিষ মানে শুকনো উপোস থাকবে, কিছুই কাল সারাদিন খেতে পারবে না। কিছু বলতে একটু ওই কড়াই ভাজা, চাল ভাজা এই সব খাবে। এইসব খেয়ে কি আর পেট ভরে বলুন তো? পেটও ভরে না আর মনও ভরে না। তবুও কিছু করার নেই, খেতে হবে, যেটা নিয়ম সেটা তো নিয়ম করতেই হবে, আর তার সাথে ফলও যদিও থাকবে। চলুন আপাতত আমি আজকে আটাটা মাখিয়ে নিচ্ছি, রুটিটা একটু বানাবো, তবে রুটিটা পরে বানাবো, মানে রাতের দিকে। আগে টিফিনটা বানিয়ে নেব, তারপরে রুটিটা বানাবো। কিন্তু যেহেতু আটাটা আমি একটু মাখিয়ে রাখি, মাখিয়ে বেশ কিছুক্ষণ রেখে চাপা দিয়ে রাখি, সেই জন্য সন্ধ্যাবেলাতেই আমি আটাটাকে মাখিয়ে নিচ্ছি। আটাটা অনেকটা সময় ধরে মাখানো থাকলে বেশ নরমও হয় রুটিটা, তবে চাপা দিয়ে রাখতে অবশ্যই হবে। চলুন এদিকে আমার আটা মাখানো হয়ে গেছে, আমি এবারে তরকারিটা বসিয়ে দিই। আলুটা ভেজে নিচ্ছি। আর আমি কিভাবে নিরামিষ সয়াবিনের তরকারি করি এর আগে তো আপনাদেরকে অনেকবারই দেখিয়েছি। শুধু সয়াবিন কেন, কুমড়োর তরকারি করলেও আমি এইভাবেই করি।
আগে আলুটা ভালো করে ভেজে নেব, তারপরে সয়াবিনটাকেও নিচুড়ে এর মধ্যে দিয়ে দেবো, মানে জলটাকে একটু শুকিয়ে এর মধ্যে দিয়ে দেবো। তারপর সয়াবিন আর আলুটাকে ভালো করে ভেজে নেব। তবে এর মধ্যে এখনও অবধি কোনো মশলা আমি দিইনি জানেন, একটু আদা বেটে রেখেছি আর আদাটার মধ্যে একটু জিরে দিয়ে রেখেছি, মানে জিরে গুঁড়ো একটু ওই আদার জলটার মধ্যে ভিজিয়ে দিয়েছি আর কি। চলুন আলু আর সয়াবিনটা আমার ভাজা ভাজা হয়ে এসেছে। এবার একটু সামান্য হলুদ আর একটু নুন দিয়ে দেবো, দিয়ে আর আমি কিন্তু এটা জল ঢেলে সিদ্ধ বসিয়ে দেবো। আমি এইভাবেই নিরামিষ তরকারিটা করি, যাতে পরে আদা আর ওই জিরের মশলাটা যেটা আমি আলাদা করে কষবো সেই গন্ধটা যেন একটু থাকে। কিন্তু এই প্রথম থেকেই দিয়ে যদি আমি এই আলুটা মানে সিদ্ধ বসিয়ে দিই, মানে এটা ফুটতে বেশি সময় দিই, তাহলে কিন্তু ওই মশলার গন্ধটা না থাকে না আর কালারটাও তেমন একটা আসে না। সেই জন্য আমি এইভাবে নিরামিষ তরকারি করি, আপনারাও করে দেখবেন। তবে টমেটোও দেবো, টমেটোটাও কিন্তু আমি এখন ভাজিনি। এই দেখুন ওটা সিদ্ধ করে নামিয়ে রাখার পরে একটা ডালচিনি দিয়ে দিয়েছি তেলের মধ্যে, আপনারা চাইলে একটু এলাচও দিতে পারেন গোটা। তারপরে একটু টমেটোটা ভাজছি, টমেটোটা একটু ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে ওতেই মশলাটা কষে নেব। এদিকে আমি পাশে চাউমিনটাকেও বসিয়ে দিয়েছি, কারণ দু ভাই বোনেই চলে আসবে তো এক্ষুনি, সেই জন্য। চলুন চাউমিনটা এদিকে সিদ্ধ হতে হতে আমার এদিকে মশলাটা কষতে হবে। এদিকে মশলাটার তো টমেটোটা ভাজা ভাজা হয়ে এসেছে। আর এই যে তরকারিটা আমি নামিয়ে রেখেছি দেখুন একটু হলুদ আর নুন দিয়ে জাস্ট সিদ্ধ করা, তাই এমন কালার হয়ে আছে সাদা, তাই না? মানে ঠিক যেন আমাদের বাঙালির একটু লাল লাল না হলে খাবারটা যেন কেমন একটা লাগে, তাই না? তো সেই জন্য একটু কালার আনার জন্য আমি এটা বানাই। এই দেখুন কি সুন্দর টমেটোটা আর একটু আদাটা হলুদ লঙ্কা এখন দিতে বেশ কালারটা কি সুন্দর এসেছে। এরপর আমি তরকারিটা এর মধ্যে ঢেলে দেবো। অবশ্যই সামান্য একটু চিনি দিয়েছি জানেন, একটু মিষ্টি ভালো লাগে, যেহেতু নিরামিষ তরকারি তো সেই জন্য। এই দেখুন এবারে তরকারিটার কালারটা কেমন হয়ে গেল, একটু কালার এসেছে তাই না? যদিও ততটা আমি তেল ইউজ করিনি তাই জন্য তেমন তেলের কালারটা আসেনি, তাও যথেষ্ট সুন্দর হয়েছে, মানে একটু লাল ঝোল হয়েছে। চলুন এদিকে আমার চাউমিনটাও হয়ে গেছে। চাউমিনটা এখন একটু ছাঁকুনিতে ছেঁকে আর একটু ঠান্ডা জল দিয়ে দিই। ঠান্ডা জল দিয়ে একটু ধুয়ে নিলে এই আটা ভাবটা চলে যাবে আর সুন্দর করে ভাজাও হবে চাউমিনটা। চলুন আপাতত একটু রাখবো, তারপরে করব। তরকারিটা নাবিয়ে নিয়ে তারপর আমি চাউমিনটা ভাজবো আর রুটিটা পরে করব। এদিকে তরকারিটাও আমার কমপ্লিট একদম। একটু গরম মশলা ছড়িয়ে আর একটু চিনি দিয়ে নাবিয়ে নিচ্ছি। চলুন এবারে আলুটা কড়াইয়ে দিই, কারণ বাবু এসে গেছে, আরোই এসে গেছে, ওরা এবারে টিফিন করবে, সবাই একসাথেই যদিও করব। তো ওদিকে আলুটা ভাজতে বসিয়ে দিয়ে চাউমিনে আরও যে জিনিসপত্রগুলো লাগবে সেগুলো আমি ফ্রিজে আনতে চলে আসলাম। একটু শসা তো লাগবেই, শসা ছাড়া চাউমিন আমার একদমই ভালো লাগে না, তো শসাটা একটু কাটবো তাই নিয়ে নিচ্ছি, আর সাথে যে সসগুলো লাগবে সেগুলোও নিয়ে নিচ্ছি। একটু এই টমেটো সসটা নেব, আর তার সাথে একটু দেবো সোয়া সস, চিলি সসটা এখন নেব না, একটু কাঁচা লঙ্কা দিয়ে আলুটা ভাজছি সেই জন্য। একটু এমনি ঝাল লাগবে, তার সাথে আবার একটু গোলমরিচের গন্ধ দেবো, আরও এমনি ঝাল হয়ে যাবে। এ দেখেছেন আলুটা আমি ভাজছি কাঁচা লঙ্কা দিয়ে। তো চলুন এবারে সুন্দর করে চাউমিনটা ভেজে নিই, তারপর একটু নুন দিয়ে দেবো আর সামান্য একটু হলুদ দিয়ে দেবো, যাতে কালারটা সাদা সাদা না হয়। চলুন অনেক সময় সাদাও করি, আবার অনেক সময় একটু হলুদ হলুদও করি। আবার হলুদটা একটু আলু ভাজার মধ্যে দিয়ে দিলেও না হলুদটা হয়ে যায়, কিন্তু আমার আলু ভাজায় হলুদটা দিতে মনে ছিল না, সেই জন্য একটু চাউমিনের মধ্যে ছড়িয়ে দেবো। এটা মোটামুটি ভাজা হয়ে এসেছে, এবার আমি শসাটা কেটে ফেলি, কারণ সব কিছু ঘরের মধ্যে নিয়ে সরঞ্জাম চলে এসেছি। এই যে শসাটা কাটবো, শসাটা একদম কুচিয়ে নিয়েই তারপরে চাউমিনের ওপরে ছড়িয়ে দিয়ে সস দিয়েই খেতে শুরু। সত্যি চাউমিনটা আবার মাঝে মধ্যে না এরকম নিরামিষও খুব ভালো লাগে। তবে যদিও আজকে করছি, আবার হয়তো আমাকে নীলের বাতির দিনে করতে হবে। সকালে যতই লুচি তরকারি করি না কেন, রাত্রিবেলা আরুর বাবা আর একদমই ওই লুচি তরকারি খেতে চায় না। আবার যেহেতু মুড়ি খেতে নেই, সেই জন্য আরও একদমই না, অন্য কিছু খাবার খেতেই হবে ওনাকে। তো সেই জন্য একটু চাউমিন করে দিই। তো আজকে হচ্ছে হয়তো আবার রবিবারও চাউমিন করতে হতে পারে। তো চলুন আপাতত কী আর করা যাবে, না খেতে পারলে এইসব যদি খেতে চায় তো খেতে তো হবেই। তো আরোইও তাই একটু ভালোবাসে চাউমিন খেতে, সে নিরামিষ হোক আর আমিষই হোক না কেন। এতে আর আমিষে শুধু একটু ডিমটাই হয়তো দেওয়া হতো। চলুন মোটামুটি আমার এদিকে শসা কাটা কমপ্লিট হয়ে গেল। এবার একটু চাউমিনে ছড়িয়ে দিয়ে আর আমরা চাউমিন খাওয়া শুরু করে দিই। তো ফ্রেন্ডস, আজকের ভিডিওটা তাহলে আমি এখানেই শেষ করছি। আগামীকাল একটি নতুন ব্লগ আপনাদের সাথে আমার আবারও দেখা হবে। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, আর ব্লগটা কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। তো ফ্রেন্ডস, টাটা।